অনেকেই ক্রনিক প্যানক্রিয়াটাইটিস নিয়ে আমার কাছে অনেকেই প্রশ্ন করেন। আজকে আমার চেম্বারে অনেক রোগী এসেছেন, তার ভিতরে একজন রোগীর প্রশ্ন নিয়ে আমরা তার একটা উত্তর দেব। জি, আপনি যেটা বলতে চাচ্ছিলেন যে আপনার প্রশ্নটা কি?
স্যার, আমি তো অনেকবার ভর্তি হয়েছি এই ছয় বছরে, বিশ বার ভর্তি হয়েছি হসপিটালে, বিশ বার।
কতবার? বিশ বার। আচ্ছা, ওষুধপত্র খাচ্ছিলেন?
তো হ্যাঁ, ওষুধপত্র খাচ্ছি তো, তো এটা তো ঠিক হচ্ছে না।
আচ্ছা, আপনাকে আমি এত মানে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস নিয়ে যে সকল নিয়মকানুন বলে থাকি, বিড়ি সিগারেট তামাক জর্দা খাওয়া যাবে না, আপনি কি সেই নিয়মগুলো মেনে চলেন?
জি
মেনে চলেন?
জি, মোটামুটি
আপনি যে ধরনের তৈলাক্ত খাবার বর্জন করার কথা বা কম খাওয়ার কথা বলা হয় সেগুলো কি আপনি মেনে চলেন? কতটা মানতে পারেন?
মোটামুটি Fifty fifty.
Fifty fifty না, ফিফটি কোনো বিষয় না। ঠিক আছে, আমরা একটু ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসা নিয়ে এবার কথা বলবো। সুবিধা হচ্ছে আপনাদের? অনেক বিষয় জানতে পারতেছেন। জি। আচ্ছা, ওনার ওনার নাম কি?
বাঁধন।
বাঁধন। ওনার প্যানক্রিয়াসের নালী অত বেশি মোটা না, সিউডোসিস্টাস। আচ্ছা ঠিক আছে। আমার এক রোগী মিস্টার বাঁধন প্রশ্ন করলেন যে উনি প্রায় ছয় থেকে সাত বছর ধরে এই ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় ভুগছেন এবং প্রায় বিশ বার হসপিটালে ভর্তি হয়েছেন। এখন ওনার চিকিৎসা কি? ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসা সাধারণত লাইফস্টাইল মডিফিকেশন, খাদ্যাভ্যাস মেনে চলা, আর যেগুলো বলছিলাম বিড়ি সিগারেট তামাক জর্দা এগুলো ধারে কাছেও যাওয়া যাবে না। আর আমরা যে মেডিসিনগুলো দিয়ে থাকি, যে সাপ্লিমেন্ট, সেগুলো খেতে হবে। এরপরেও যদি ব্যথা না কমে, হ্যাঁ, উপসর্গ যদি দূর না হয়, সেক্ষেত্রে চিকিৎসা কি? এই বিষয় নিয়েই আপনার প্রশ্নটা ছিল। দেখেন, এই ক্রনিক প্যানক্রিয়াটাইটিস রোগটা যত সামনের দিকে এগোতে থাকবে, এই যে আপনি প্যানক্রিয়াস, টোটাল প্যানক্রিয়াসটা যদি চিন্তা করেন, যতটুকু চওড়ায় আছে এটা আস্তে আস্তে চিকন হতে থাকবে। এটা কি মানে প্যানক্রিয়াসের ভলিউম বা মাংসের পরিমাণ কমে যাবে। যত কমে যাবে সে তত কম ইনসুলিন তৈরি করবে, ফলে তার ডায়াবেটিস হবে। সে তত কম পরিমাণে হজমি রস তৈরি করবে, ফলে তার খাবার হজম হবে না। আর এই ক্রনিক প্যানক্রিয়াটাইটিস যত চলতে থাকে তার উল্টো একটা ঘটনা ঘটে। উল্টো ঘটনা হলো মাংস কমবে, বাট এই যে প্যানক্রিয়াসের নালী দেখছেন, এটি সাধারণত একজন মানুষের চওড়ায় টু মিলিমিটার। কত?
Two millimetre,
Two millimetre. তো রোগ যত বাড়তে থাকবে এই নালীটা আস্তে আস্তে মোটা হতে থাকবে, নালীটা আস্তে আস্তে মোটা হতে থাকবে। দুই থেকে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ, পনেরো, বিশ এরকম বাড়তেই থাকবে। আমরা প্রথমে মেডিসিন দিয়ে চেষ্টা করি। যখন মেডিসিন ফেল করে তার পেইন রিলিফ করার জন্য ক্ষেত্র বিশেষে ইআরসিপি করার প্রয়োজন হয়। তবে ইআরসিপি অনেকবার করা লাগে, অনেক সময় রোগীর জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তা এজন্য ইআরসিপি যদি ফেল করে সার্জারি করতে হয়। সার্জারি কখন করি? যখন এই প্যানক্রিয়াসের নালী প্যানক্রিয়াসের নালী চড়ায় সেভেন মিলিমিটারের বেশি হয়। কত মিলিমিটার?
seven millimetre,
সাধারণত কয় মিলিমিটার থাকে? Two millimetre.
two millimetre.
Seven মিলিমিটারের বেশি যখন হয় এবং পেইন বা ব্যথা চলতে থাকে তখন আমরা এই প্যানক্রিয়াসের সার্জারি করি। আপনার মিস্টার বাঁধন, আপনি যে এমআরসিপি করে নিয়ে আসছেন সেখানে দেখা যাচ্ছে প্যানক্রিয়াসের নালীটা এখনও বেশি মোটা হয়নি, মোটা হয়নি, বাট প্যানক্রিয়াসের ভিতরে কিছু পাথর আপনার আছে, এখানে কিছু স্টোন আছে।
হয়নি।
ক্রনিক প্যানক্রিয়াটাইটিস যখন চলতে থাকে, আমি যেটা বলছিলাম, টোটাল ভলিউম কমে যাবে, বাট প্যানক্রিয়াসের নালীটা আস্তে আস্তে মোটা হবে, আর সেই মোটা নালীর ভিতরে পাথর ফরমেশন হবে, পাথর ডিপোজিশন হবে। সুতরাং যখন এটি সেভেন মিলিমিটারের বেশি হবে এবং ভিতরে স্টোন থাকবে, পেইন কমছে না, তখন আমরা সার্জারি করে পাথরগুলো বের করে দিই, পাশাপাশি এই প্যানক্রিয়াসের মোটা নালীর সাথে খাদ্য নালীর একটা বাইপাস করে দিই। ক্লিয়ার? তাহলে প্রশ্ন আসতে পারে যে যদি রোগীর বারবার ব্যথা হয় বাট প্যানক্রিয়াসের নালীটা মোটা হয়নি, সেক্ষেত্রে কি কি চিকিৎসা আছে? সেক্ষেত্রে আমরা বেশ কয়েক ধরনের চিকিৎসা করে থাকি প্যানক্রিয়াসের সার্জারির ক্ষেত্রে। বিশেষ করে অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্যানক্রিয়াসের এই যে হেড, প্যানক্রিয়াসের আবার চারটা অংশ, হেড, নেক, বডি, বাকিটুকু হলো টেইল। অনেক সময় দেখা যায় এই হেড রিজনটা অনেক অনেকেরই প্রমিনেন্ট থাকে, অর্থাৎ একটু মোটা হয়ে যায়, বড় হয়ে যায়। তাদের ক্ষেত্রে আমরা প্যানক্রিয়াসের হেডের অংশটা ফেলে দিই, প্যানক্রিয়াসের হেডের অংশটা ফেলে দিই। ক্লিয়ার? কিন্তু নালী মোটা না, বাট প্যানক্রিয়াসের হেড অংশটা মোটা হয়ে গেছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় টেল রিজিয়নে কোনো একটা স্ট্রাকচার আছে, এখানে একটা প্যানক্রিয়াসের নালীর ভিতরে কোনো একটা স্ট্রাকচার হয়ে এখানে কিছু পাথর ফর্মেশন হয়ে আছে। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কি করি, প্যানক্রিয়াসের বডি বা টেইলের সামনের অংশটুকু ফেলে দিই। এই যে প্যানক্রিয়াসের কিছু অংশ ফেলে দেওয়ার ক্ষেত্রে নালী মোটা হওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। বিষয়টা ক্লিয়ার কিনা? তার মানে নালী যে মোটা হতেই হবে এমন বিষয়টা না, তবে সাধারণত প্যানক্রিয়াসের নালী মোটা হলেই আমরা সার্জারিটা করে থাকি। আমি রিসেন্টলি অনেকগুলো সার্জারি করেছি যাদের নালী মোটা হয়নি, বাট প্যানক্রিয়াসের অংশ বিশেষ ফেলে দিয়েছি। কারো প্যানক্রিয়াসের হেড ফেলে দিয়েছি, যেটাকে বলা হয় হুইপলস প্রসিডিউর। কারো কারো ক্ষেত্রে প্যানক্রিয়াসের টেল বা বডি ফেলে দিয়েছি, যেটাকে বলা হয় ডিস্টাল প্যানক্রিয়াটেক্টমি। এইগুলো করলেও অনেক ভালো রেজাল্ট আসে। কেন আসে? গবেষণায় দেখা গেছে প্যানক্রিয়াস থেকে যে পেইন হয়, ম্যাক্সিমাম পেইনটাই এই প্যানক্রিয়াসের হেড থেকে উৎপত্তি ঘটে। এজন্য এটাকে বলা হয় apex of pain, key factor for the creation of the pain. সে কারণে যদি হেডটাকে ফেলে দেওয়া যায়, ক্রনিক প্যানক্রিয়াটাইটিস রোগীরা অনেক ভালো থাকে।